নমস্কার বন্ধু বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতন বাসন্তী পোলাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তার জন্য নিয়ে নিয়েছি এখানে বাসমতি চাল। আমি এখানে তিনশো গ্রাম বাসমতি চাল নিয়েছি। বাসমতি চালটি খুব হালকা হাতে বারবার জল ধুয়ে ধুয়ে আমি ফেলে দেব, যতক্ষণ না জলটা পরিষ্কার হচ্ছে। দেখুন, আরও একবার আমি জল নিয়ে নিচ্ছি, জলটা পরিষ্কার করে আমি ফেলে দিচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন পোলাও, দেখবেন পোলাও হবে ঝরঝরে, খেতেও খুব সুন্দর লাগবে। দিয়ে দিলাম এক চামচ হলুদ চা চামচের, দিয়ে দিলাম বড় চামচের এক চামচ আদা বাটা, দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দু চামচ ঘি। হালকা করে করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা রেস্টের জন্য রেখে দেবো প্রায় মিনিট পনেরো। দেখুন, এইভাবেই মাখিয়ে নেবেন। মাখিয়ে এইভাবেই মিনিট পনেরোর জন্য রেখে দেবেন। যে জলটা আছে ওটা চালেই টেনে নেবে, চাল হয়ে যাবে তখন ঝরঝরে। তারপর একটা কড়াই নিয়ে নিলাম, দিয়ে দিলাম একটু সাদা তেল, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ঘি, দিয়ে দিলাম দুটো তেজপাতা, চারটে লবঙ্গ ও কিছুটা দারচিনি। এরপর দিয়ে দেব চারটে এলাচ। মশলাটি কিছুক্ষণ নেড়ে নেব, খুব সুন্দর একটা স্মেল আসবে। তারপর দিয়ে দেবো কাজু। আপনারা চাইলে কাজুর পরিমাণ কম বা বেশি দিতে পারেন। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর হালকা একটা কালার আসবে, তখন দিয়ে দেবো কিশমিশ। কিশমিশের পরিমাণও আপনারা এখানে কম বা বেশি দিতে পারেন। তারপর আমরা বাসমতি চালটা এর উপর দিয়ে দেব। হালকা হালকা করে এবারে নাড়তে থাকবো, মিনিট পাঁচেক নেড়ে নেব হালকা আঁচে। তখন দেখবেন চালটা হালকা ভাজা ভাজা হয়ে আসছে, খুব সুন্দর একটা গন্ধও আসছে। দিয়ে দিলাম এরকম অবস্থায় গরম মশলা, আরও একটু নেড়ে নিলাম। দেখুন এরকম ঝরঝরে হয়ে আসবে, খুব সুন্দর একটা গন্ধ আসবে। এই অবস্থায় আমরা যদি তিনশো গ্রাম চাল নিয়ে থাকি, আমরা ছশো এমএল জল দেব। আপনারা যেই পাত্রে চাল নেবেন সেই পাত্রেরই দুবার জল দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন চিনি। চিনি এখানে আপনারা প্রয়োজন মতন ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি খাবেন। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে অল্প আঁচে ঢাকা দিলাম। এখনও হালকা জল রয়েছে। চালটা একবার দেখে নিলাম কতটা বাকি আছে। আরও দশ মিনিট পরে দেখলাম এই অবস্থায় রয়েছে, আরও কিছুটা হবে। মিনিট পাঁচেকের জন্য আরও একবার ঢাকা দিয়ে দিলাম।
দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে এবারে আমি গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেব। বন্ধুরা, রান্নাটা যদি ভালো লেগে থাকবে তো পাশে থাকবেন আমার, তাহলে আরও নতুন নতুন ভিডিও আমি করার অনুপ্রেরণা পাবো আপনাদের কাছ থেকে। এই রকম দেখুন, আপনারাও এইভাবে বানালে এরকম ঝরঝরে পোলাও বানাতে বানিয়ে ফেলতে পারবেন বাড়িতেই। আমার মেয়ে পোলাও খেতে খুব ভালোবাসে, আজ রবিবারের দিন তাই বানিয়ে ফেললাম বাড়িতে পোলাও আর দই কাতলা। দই কাতলার রেসিপিও আমি শেয়ার করব। আমার চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি যখন দই কাতলার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব সহজেই আপনারা পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ফিরে আসছি আরও।